হিন্দুর ভাইদেরকে নমস্কার, মুসলমানদের ভাইদেরকে আসসালামু আলাইকুম। আমার বাড়ি কয়রা রতনদিয়ার। আমার নাম পরিচয় না দিলে আপনারা জানবেন না, পরিচয় পাইবেন না। তাই আমার নাম হিল্টন ইসলাম, বাড়ি কয়রা রতনদিয়ার। আমি এই মাঝে তাই গানের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। তাই আমার কোনো গানের কলিতে যদি কোনো ভুল বা হয়ে থাকে, আপনারা ক্ষমা চেয়ে দেখবেন। তাই আমি গান এখনই শুরু করতে যাচ্ছি। ও পিয়া, ও পিয়া, তুমি কোথায়? বুকের জমানো ব্যথা, কান্নার না জলে কেহ ভাসে চোখের নদীতে। বন্ধুর হাত ধরে চলে গেছে বহু দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও পিয়া, তুমি কোথায়? ও পিয়া, তুমি কোথায়? বুকের জমানো ব্যথা, কান্নার না জলে, ঢেউ ভাসে চোখের নদীতে। বন্ধুর হাত ধরে চলে গেছে বহু দূরে, পারি না তোমায় ভুলে যেতে।